এই আম খাইতে খাইতে এবার এত আম খাইছি, এবার ভিডিও করা হয়েছে না। এই সুজনের যে আম পাঠা, এটা কালকে রাতে আসছি।
এটা কি তোমার ভাইয়ে পাঠাইছে? কইতে পাঠাইছে?
এত আম, হ্যাঁ এই যে দেখেন না, নিচ দিয়ে মনে পাকে গেছে। এত আম পাঠা, ও আগের আমি শেষ হয়েছে না, আবার পাঠাইছি। এত মিষ্টি আম।
এটা কি সিলেট না
না না, সিলেটের না,
না রাজশাহী?
এটা হচ্ছে রাজশাহী থেকে পাঠাইছি। এবার তো আমি ভিডিও করতেই পারছি না, আমি ওই যে দৌড়ের উপরে আসছিলাম, আর আম যখন আসে তখন আমি বাসায় থাকি না।
দূর মা, আমি তো দুষ্টামি, তুমি ভুল বুঝো না ইসি।
কোনটা
এই যে আমি জানি তোমার দুষ্টামি করে দিছি।
কি করছেন?
তুমি তো বাপের বাড়ির জিনিস খাইতেছো।
দূর কি কন, তো খাইতেছি তো কইতেন না, এটা কি ভুল কইছেন নি?
এটা তো আমি তো দুষ্টামি করে কইছি।
আপনি কি ভুল কইছেন কিছু?
আমি তো খাইছি, কত খাইছি তোমার দিয়ে।
তো আপনি কি ভুল কিছু কইছেন নি?
না, অনেক কিছু খাইছি মা, তোমরা অনেক খাওয়াইছো আমার, আমি তো সব
দুষ্টামি তো করেন আমি জানি। এই আমগুলো তো অনেক বড়,
অনেক বড় বড়।
একটা ই নিয়া কাঁচা পাকাগুলি আলাদা রাখিস।
সবই এক রকমের,
সুজন, তোমাকে অনেক বেশি ধন্যবাদ।
সবই এক রকমের।
এবার অনেক কয় ক্যারেট আম আইছে রাজি, ভিডিও করতে পারছি না এবার।
তিনটা
যেটি নরম এটা আলাদা রাখ।
তিনটা, এটা নিয়ে চারটা
এই
হয়, এটা চারটা,
না?
নরম দিয়ে আলাদা রাখ,
হ্যাঁ, নরমগুলি আলাদা রাখবো।
শক্ত দিয়ে আলাদা রাখ, নরম দিয়ে আলাদা রাখ।
এটা নিয়ে 4 ক্যারেট আম আমার বাসায় আসছে, সুজন পাঠাইছে রাজশাহী থেকে।
সবই এক রকমের, নরম কোনোটাই
পাইকে গেছে,
কিন্তু দুঃখের বিষয় আমি ভিডিও করতে পারি নাই। আমি এক হয়েছে আমি মানে ব্যস্ত ছিলাম, বাসায় ছিলাম না, ওই জন্য তেমন ভিডিও করতে পারি নাই। আচ্ছা, নিচে পানি কি লেগি
মানে নিচে মনে হয় কোনোটা দেখতে নেই,
গামাইছে গামাইছে।
গামাইছে না? নিচে মনে হয় ফাঁকা আম আছে, ফাঁকাগুলো ওখানে রাখিস না আবার।
দেখে বার কথা।
না না না, গামাই গেছে বুঝছো, গামাইয়া গরমে চলে যায় আলাদা।
সবই এক রকমের।
এই যে নিচ দেয়া নষ্ট হয়ে গেছে মনে হয়,
এই যে একটা,
মুখটা দেখ, মুখ
এগুলা ভালো আছে।
এই যে নষ্ট, নিচের আমগুলো নষ্ট হয়েছে।
আর এটা তো শেষ
ওটা তুইস না, ওটা মনে নষ্ট।
না, এটা নষ্ট শেষা লাগবে।
শেষা আম রাখিস না,
না নিচে এটাতে দেখ, এটাতে দেখ।
শেষা আম ওখানে রাখিস না, এটা নষ্ট। ইয়া, নিচের আমগুলি তো সবগুলি নষ্ট। দেখা দেখা রাখ,
দেখেই রাখতেছি।
ওই আলুগুলো একটু যেদিকে ঠেলা দেয়, একটার পর একটা হচ্ছে না। ওইদিকে একটু আলুটি ধাক্কা দিয়ে তো ওই দিক দিয়ে বিছাই দে, বা এই দিক দিয়ে রাখ, ইয়েটা সরাইয়া।
এটি সমস্যা।
একটার উপর একটা রাখিস না।
একটা রাখছে কেন? এমনি তো নরম হয়েছে।
আন্টি, আম মিষ্টি না? এই যে একটু আগে যে খাইলেন, এই রাজশাহীর আম।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। বুঝছি আমি, চেহারাই তো করাচ্ছে।
হ্যাঁ, সুজন পাঠাইছে, সুনামধন্য আমের পেজ থেকে পাঠা, অনেক মজার আম, ফরমালিন মুক্ত।
দেখো দেখো, মেডিসিন ছাড়া আম তো, এই জন্য কালার ঠিক আছে। নাহলে তো মেডিসিন।
এরা তো গাছ থেকে পাই যাই পাঠায় দে,
হ্যাঁ, এই নরম দিয়ে রাইস না, তুই বুঝে না কিছু। উপরে রাইস না, উপরে রাইস না,
দুই একটু উপরে রাখলে কি হয়?
না রাইস না।
সাইডে করে দে। হ্যাঁ, ওগুলো কাঁচা না?
কাঁচা না, পেকে গেছে, নরম হয়নি আর কি।
এটা একটু একটু নরম না।
বেশি পেকে গেলে আবার করতে হবে।
বেশি।
এটা গামাইছে।
ও, এই ক্যারেটটা সুন্দর আছে। এটার মধ্যে বারান্দা বারান্দা নিয়ে রাখ, ওই ওই ক্যারেটের উপরে নিয়ে রাখ।
বারান্দায়
না তো ওই বারান্দার ওইটা না, ওখানে নিয়ে রাখ।
কেন একটা আছে ওইটি।
সুজন, তোমাকে অনেক বেশি ধন্যবাদ এত মিষ্টি, এত মজার ফরমালিন মুক্ত আম পাঠানোর জন্য। যারা ফরমালিন মুক্ত আম খেতে চান অবশ্যই রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে অর্ডার করবেন। এই চারটা নষ্ট, ওখানে নরম আছে কিছু না আন্টি?
আছে, ও বোঝে না, আছে।
কিছু আছে।
দিয়ে।
ওকে।